সবচেয়ে বেশি কষ্ট থাকে কখন জানেন? যখন নিজের সাথে অন্যের তুলনা করে। নিজের দুঃখ কষ্ট নিজে মেনে নিতে পারে, কিন্তু অন্যের সুখটা কখনো মেনে নিতে পারে না। পাশের জন ভালো আছে, সেই কষ্টে সে বেশি কষ্টে থাকে। পাশের মানুষটা তার চেয়ে এগিয়ে গেছে, পাশের মানুষটা তার চেয়ে ভালো আছে, তার চেয়ে সুখে আছে, সুখে সংসার করতেছে, তার একটু ঘরে সুন্দর বউ আছে, সুন্দর একটা হাজব্যান্ড আছে, পারিবারিক জীবন ভালো কাটতেছে, এইগুলা নিয়ে কিন্তু মানুষ বেশি কষ্ট পায়। নিজের জীবন যেমনই হোক, কষ্টে থাকুক, সেটা কিন্তু তখন ওই রকমভাবে ফিল করে না, কিন্তু অন্যের সুখটা তার ভিতর যে সহ্য হয় না, যে জ্বালাটা সহ্য হয় না, তখনই কিন্তু দুঃখটা বেশি লাগে। আর পাশের কেউ ভালো চাকরি পাইতেছে, ভালো চাকরি করতেছে, ভালো একটা পজিশনে গেছে, তখন যে কষ্টটা মানুষ পায় না, তখনই কিন্তু তার প্রাকৃতিক কষ্টটা ফুটে উঠে। এদের মানুষের তুলনা সবচেয়ে বড় খারাপ। আর মানুষ মানুষের সাথেই তুলনা করে, সবসময় অন্যের সাথে নিজের তুলনা করে, আর নিজে যেটা পায় না অন্য সেটা পাইলো কেন, সেই প্রশ্ন নিজের ভিতর ইয়ে করে, কারণ আমি পাইলাম না কেন, আমার রইল না কেন। এই তুলনা থেকে কিন্তু মানুষের কষ্টটা দ্বিগুণ হয়ে যায়। আর এই জন্যই মানে সকল ধর্মে বলা হয়েছে, নিজের অবস্থানকে নিজে সম্মান করো, নিজের পজিশনকে নিজে স্যালুট করো, কারোর সাথে কারো তুলনা করো না, বা কারো ইয়ে দেখো অবস্থান দেখে নিজে ঈর্ষান্বিত হইও না। প্রতিটা ধর্মে এটা বলা হয়েছে, আমাদের ধর্ম বলা হয়েছে, ইসলাম ধর্ম বলা হয়েছে, যতগুলো ধর্ম আছে পৃথিবীতে, মানে অস্তিত্ব ধর্মের বহন করে, প্রতিটা ধর্মে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে, কিন্তু কোনো মানুষ এই কথাগুলো মানে না। সবাই কিন্তু কষ্ট ওই যে পাশের জনের ভালো থাকা নিয়ে, পাশের জনের সুখ নিয়ে, পাশের জনের ভালো একটা পোশাক আছে আমার নাই কেন, পাশের জনের ভালো একটা বাড়ি করছে এই জীবন আমি করতে পারি নাই, পাশের জনের ভালো একটা চাকরি হয়েছে আমার এখনও চাকরি হয় নাই, এই কষ্টগুলো নিজের ভিতর দ্বিধাদ্বন্দ্বের মতো সবসময় ঘুরতে থাকে, আর তখনই মানুষের বেশি কষ্ট পায়। আর যদি এই কষ্ট, এই চাওয়া পাওয়া না হওয়ার ইয়েগুলো যদি মানুষের ভিতর না থাকতো না, তাহলে মানুষের কখনো মনে কষ্ট পাইতো না। যে যে অবস্থানে আছে তখন কিন্তু ওই অবস্থান থেকে সবচেয়ে নিজের সুখী ভাবতো, কিন্তু ওই ভাবনাটা কখনো আসে না। কিন্তু আমরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকি, তো আমাদের পরিবেশে অন্য কেউ যখন ভালো থাকে, আমরা তখন যখন খারাপ থাকি, তখন আমাদের ভিতর মনে হয় এরকম মানে কথাগুলো জাগ্রত হয়, আর এরকম এগুলো মনের ভিতর মানে উকি ঝুঁকি মারে। তখন মানুষের খারাপ থাকাটা এক গুণ চেয়েও দ্বিগুণ এবং চার গুণ হয়ে যায়। তাতে কিন্তু ভালো থাকাও যায় না, আবার কিন্তু ওই যে মানুষের ক্ষতি হইতে সেরকম না, আখিরে ক্ষতি নিজেরে হইতেছে, সেটা ধর্ম লঙ্ঘন হইতেছে, সেটা নিয়ম বিরোধী হইতেছে, সেটার ভিতর মানে নিজের মনের ভিতর একটা খারাপ প্রভাব ফেলতেছে। তাই যদি ভালো থাকতে মনে হয় যে তুলনা করা, যে পাশের জনকে দেখে ঈর্ষান্বিত হয়, এগুলো বন্ধ করতে হয়। আর এটাই ধর্মে বলা হয়েছে যে নিজে ভালো থাকো, নিজের পরিবেশ নিয়ে, নিজের অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকো, নিজের ভিতর থাকো, অন্যের ভিতর নিজে কখনো ফুটায় তুলতে চেষ্টা করি না, আর অন্যকে দেখে কখনো নিজে কিছু করতে যেও না। নিজের যেটা আছে সেটাকেই তোমার মতো করে গড়ে নাও, যাতে ভালো হয়, মঙ্গল হয়।